আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। Welcome to my daily blog. আজকে কি কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসছি। আজকে রান্না করেছিলাম কাচকি শুটকি দিয়ে ডাটা আর আলু চিকন করে তারপর শুটকির সাথে ভাজি করেছি। আর হচ্ছে কচুমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আর হলো একটু ডাটা শাক ভাজি করেছি। এই হলো আমার আজকের রান্না বান্না। চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি কাচকি শুটকিটা বসিয়ে দিয়েছিলাম। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে, রসুন কুচি দিয়ে ভালো করে তেলে ভেজে তারপর শুটকিটা অ্যাড করে দিয়েছি। শুটকি আমি আগে থেকে শুকনো খোলায় টেলে ভালো করে ধুয়ে তারপর এখানে অ্যাড করেছি। তারপর শুকনো উপকরণগুলো অ্যাড করেছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এরপর আদা বাটা আর রসুন বাটা অ্যাড করেছিলাম। তারপর সমস্ত উপকরণ একসাথে করে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে আসলে আমি চিকন করে ডাটা ও আলু কুটে রাখা সেটাকে আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। ডাটা কিন্তু আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আগে সেদ্ধ করে পানি ফেলে দিয়েছি বন্ধুরা। এরপর আমি এই ডাটা এখানে অ্যাড করেছি। এখন এই আলু আর ডাটা কিছুক্ষণ আমি কষিয়ে নিব এই শুটকির সাথে। অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়ে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব, একদম সামান্য, ডাটাটা একটু ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আর আলুটাও একটু সেদ্ধ হওয়ার জন্য। তারপর হচ্ছে আমি এটাকে অল্প সময় নিয়ে রান্না করব। এই তো আমি পানিটা দিয়েছিলাম, সেই ভিডিওটা আমি একটু স্কিপ করে গেছি। তো হচ্ছে আমার শুটকি কিন্তু প্রায় হয়ে গিয়েছে বন্ধুরা, আমার ডাটা আলু সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি আরেকটা চুলায় কচুমুখির তরকারিটা বসিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে 10-12টা চিংড়ি মাছ অ্যাড করেছি। এরপর হচ্ছে পেঁয়াজ ও চিংড়ি মাছ আমি তেলের মধ্যে করে ভেজে নিব। ভাজার এক পর্যায়ে আমি আস্তে আস্তে করে সব উপকরণ দিয়ে দিব। আমি রান্না বসিয়েছিলাম, তখন আমার মেয়ে একটু কান্না করছিল, তো আমি চুলা বন্ধ করে আমার মেয়ের কাছে চলে গিয়েছিলাম। এজন্য আমার পেঁয়াজগুলো এরকম উনিয়ে গিয়েছে। তো পরে আমি আবার এসে চুলায় জাল আবার দিলাম। এরপর হচ্ছে আমি আস্তে আস্তে উপকরণগুলো দিয়ে দিলাম। প্রথমে আদা বাটা, রসুন বাটা দিয়েছি। এরপর হচ্ছে শুকনো উপকরণ দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে নিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো আমি এখন একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এরপর হচ্ছে আমি সেদ্ধ করে রাখা কচুমুখিগুলো অ্যাড করে দিলাম। এখন আমি কচুমুখিগুলো ভালো করে এই মশলার সাথে কষিয়ে নিব।
কিছুক্ষণ সময় নিয়ে আমি কচুমুখিটাকে কষাবো যাতে ভালো করে কচুমুখির ভেতরে মশলাগুলো ঢুকে যায়। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর এইদিকে আমি ডাঁটা শাক আর একটা আলু দিয়ে আমি সেদ্ধ করেছি। ওটাকে আমি এখন বাগার দিয়ে ফেলবো। তার আগে আমি কচুমুখিতে পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য। এই তো আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এতে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করব, কারণ আমি কচুমুখিতে একটু ঝোল রাখবো, তাই সেই অনুযায়ী আমি পানি অ্যাড করে দিলাম। এই তো দেখছেন বন্ধুরা, আমি পানি অ্যাড করে দিলাম। এখন আমি এইটাকে ঢেকে দিব, এরপর জাল করব। আর ওই চুলায় আমি সেই ডাঁটা শাকটা বাগার দিয়ে ফেলবো। আমি ডাঁটা শাক সেদ্ধ করার সময় বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, আলু কুচি দিয়েছিলাম, এর জন্য এখানে বাগারে আমি কোনো পেঁয়াজ ব্যবহার করিনি। আমি এখানে রসুন কুচি দিয়ে দিলাম আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। এই শুকনো মরিচগুলো টালা ছিল, আমি সেগুলোকেই ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। এটা থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে বন্ধুরা। এখন আমার রসুনটা লাল হয়ে এসেছে। এখন আমি এখানে সেদ্ধ করে রাখা শাক এগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি তেলের মধ্যে একটু শাকটাকে ভাজা ভাজা করে নিলেই আমার শাক রান্না কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। একটু সময় নিয়ে তেলের মধ্যে ভাজা ভাজা করতে হবে। যেহেতু শাক আমি সিদ্ধ করে রেখেছি, এখানে সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, শুধু একটু ভাজা ভাজা করলেই আমার শাকটা তৈরি হয়ে যাবে। আর এই ছিল আমার আজকের সারাদিনের রান্নাবান্না। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমি স্বাদ মতো কিন্তু লবণ এখানে শাকের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা। এখন অল্প কিছুক্ষণ সময় নিয়ে একটু ভাজা ভাজা করলেই শাক তৈরি হয়ে যাবে। তো আমার রান্নাবান্নাগুলো যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন সবাই। আমার ভিডিওগুলো রোজ পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো এইখানে আমার কচুমুখিও প্রায় হয়ে এসেছে, এখন বলক এসে পড়েছে। যেহেতু কচুমুখী অর্ধেক সেদ্ধ করা ছিল, তাই আর বেশি সময় লাগেনি জাল করতে। আমি শেষের দিকে একটু বিলেতি ধনিয়া পাতা কুচি করে অ্যাড করে দিলাম। এই ধনিয়া পাতাটা দেওয়ার পর অনেক সুন্দর একটা স্মেল আসে বন্ধুরা, অনেক ভালো লাগে। তো এই ছিল আমার কচুমুখির তরকারি। দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। এই দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।